আসসালামু আলাইকুম দর্শক, ওমরের যারা হেটার ছিল তারা এখন ওমরের বড় ফ্রেন্ড হয়ে গেছে, আর যারা যারা ওমরের ফ্রেন্ড ছিল তারা ওমরের এই ভিডিও দেখে কান্না ধরে রাখতে পারেনি।
আমার নানির I love you কোন। আজকে আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি,
আপনারা এতদিন পর্যন্ত বাইরের ওমরকে দেখেছেন, কিন্তু আজকে আমরা দেখেছি ভেতরের ওমরকে। ওমরের ভেতরে যে এত কষ্ট, এত রাগ, এত কূপ, এত অভিমান লুকিয়েছিল সেটা আমরা আগে কেউ জানতাম না।
I love you নানি। কোন সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই, জন্য আমার মাফ করে দিও। তোমরা অনেক কষ্ট সইছো। আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। যে বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা।
এই যে আপনারা তো দেখেছেন ওমরকে কান্না করতে, তবে এই ওমর কেন কান্না করতেছে সেটা আজকে আপনাদেরকে তুলে ধরবো আমি। ওমরের মাকে ওমরের বাবা গার ধাক্কা দিয়ে ঘর থেকে বাহির করে দিয়েছিল ওমরের মায়ের টাকা না থাকার কারণে। ওমরের মা গরিব ফ্যামিলির মেয়ে হওয়ার কারণে ওমরের চাচি ওমরের মাকে ঘর থেকে গার ধাক্কা দিয়ে বাহির করে দিয়েছিল, ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই ওমর আজকে সে পুরনো দিনের কথাগুলো, আগের অপমানগুলো আজকে মনে করে করে এখানে কান্না করতেছে। আসলে এই কান্না তার সফলতার কান্না।
ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো, প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো। আমি নিজের হাত দিয়ে দরজা খুলে আমার মারে নানিরে নামামু, যার কাছ থেকে আমার মা নানি অপমানিত হয়েছে। অনেক দেখছি, অনেক দেখছি, বাড়ির সব অপমান সহ্য করে আমার মা নানি আমার এত বড় করে তুলছে। তাই আজকে একটা জিনিস বলে রাখি, আমার দুনিয়ার যে কেউ যে কিছু হোক, আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো, ওই আর থাকবো না, কোনো আইন থাকবো না, জায়গায় কোনো কানুন থাকবো না।
এই ওমর অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজকে এত দূরে উঠেছে। আজকে সেই ওমরের নানি আর মাকে নিয়ে কিছু মানুষেরা বাজে মন্তব্য করেছে। আর ওমরের বয়ান হচ্ছে, তোরা আমাকে নিয়ে যা করবি সমস্যা না, যা বলবি তা আমাকে নিয়ে বল, কিন্তু আমার মা আর নানিকে নিয়ে যদি কোনো বাজে মন্তব্য করিস, কথা বলিস, তাহলে আমি তোদের কলিজাটাই ছিঁড়ে ফেলবো। সেজন্য আমি কোনো আইন কানুন মানবো না। শত আইনের বাধা আসলেও আমি সে আইনের বাধাকে পেরিয়ে আমি তার কলিজাটা ছিঁড়ে ফেলবো। ওমর কেন তার মা আর নানিকে নিয়ে বাজে মন্তব্য করলে তার কলিজাটা ছিঁড়ে খাবে বলছে? কারণ একটাই, উমরের নানি আর মা অনেক কষ্ট করে উমরকে ছোটবেলা থেকে মানুষ করেছে। উমর ছোটবেলায় অনেক কষ্টের শিকার হয়েছে। উমরের মা আর নানি এক বেলা খেতে পারলে আরেক বেলা ভালো মতো খেতে পারে নাই, একবার কাপড় পরতে পারলে ভালো মতো আর কাপড় কিনতে পারে নাই। কিন্তু উমরকে ঠিকই তারা মানুষের মতো মানুষ করে তুলেছে। উমরকে তারা কখনো অভাব বুঝতে দেয়নি। সেজন্য উমরের মা আর নানিকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে তাহলে তাদেরকে সে ছিঁড়ে খাবে বলছে। উমরের বয়ান হচ্ছে, সেখানে শত বাধা আসলেও আমি সে আইন কানুন মানব না, শত বাধাকে পেরিয়ে আমি তার কলিজাটাই ছিঁড়ে ফেলবো। আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর ফেসবুকে হলে আমার পেজটিতে ফলো দিয়ে যান, আর ইউটিউবে হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন।